আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ রাতে ডক্টর জয়শঙ্কর ঢাকা থেকে ফিরে এসে দেখা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকার আলোচনার বিস্তারিত তার আগে প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক হয়েছে প্রায় দু আড়াই ঘন্টা বৈঠকের পর তারপর রাতে তিনি যান শেখ হাসিনার সঙ্গে দেখা করতে শেখ হাসিনার সঙ্গে দয়া করে তিনি ঢাকা সফরের আদ্যপ্রান্ত তিনি বলেন এবং কূটনৈতিক যত বিষয়গুলো আছে তাতে যা তার মনে হয়েছে যে এটা হতে পারে ওটা হতে পারে এ এটা ভাবছে ও ওটা ভাবছে এইগুলো নিয়ে খুটি নাটি বিষয় নিয়ে আলোচনা করেন এখন শেখ হাসিনা তিনি আমার ভিডিও দেখেন তিনি বলেছেন আপনি নাকি আস্ত আসত বেআদব উনি বলেছেন যে আমি তো শুনিনি মানে হ্যাঁ উনি বলেছেন আমাদের ডক্টর ইউনুস তিনি বলেছেন আপনি আস্ত বেয়াদ জয়শঙ্কর মুচকি হাসেন সেখানে সেখান শেখ হাসিনাও মুচকি হেসে বলেন দেশে ফিরি দেখাবো কে বেয়াদ পালাতে পারবে না সে তো জয়শঙ্কর তারপর আর কোনো কথা বলেননি জয়শঙ্কর সমস্ত কথাবার্তা সেরে বেরিয়ে এসেছেন তিনি স্বল্প কথার মানুষ কাজের কথা ছাড়া তিনি একটা কথা বলেন না তিনি বেরিয়ে এসছেন তবে যেটুকু তিনি বলেছেন যে ঢাকার মানুষকে আমার দলের মানুষকে আশ্বস্ত করতে আমি খুব শীঘ্রই একটা মানে এ দেবো ভাষণ দেবো জাতির উদ্দেশ্যে ভাষণ দেব আমার দেশের জনতা আমার যারা সমর্থক যারা আওয়ামী লীগ কর্মী আমি তাদেরকে আমি আশ্বাস করে দেব যে আমি যত শীঘ্র সম্ভব আমি ঢাকা ফিরছি এবং সেটা যে কোনো দিন হতে পারে যে কোনো দিন মানে যে কোনো দিন এখন যে কোনো দিন বলতে উনি কি বলতে চাইছেন মানে কতটুকু মানে মানে তিনি আস্থার সঙ্গে বলছেন সেটা উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো না নিশ্চয়ই তার কাছে কোনো খবর আছে সরকারি পর্যায়ে কোনো খবর আছে যেটা আমরা কেউ জানতে পারছি না এবং আমরা জানতেও পারবো না যেমন পাকিস্তান অ্যাটাকের সময় আমরা জানতে পারিনি শেখ হাসিনা যাওয়ার সময়ও কিন্তু আমরা জানতে পারবো না হঠাৎ দেখবেন উনি ঢাকা বিমানবন্দরে নেমে পড়েছেন এখন তার প্রাথমিক কাজকর্মগুলো এখন চলছে কূটনৈতিক কাজকর্মগুলো এই যে আমাদের জয়শঙ্করজি ওখানে গেলেন জয়শঙ্করজি তো এমনি এমনি যাননি একটা শোকবার্তা আমাদের রাষ্ট্রদূত মারফত পাঠিয়ে দেওয়া যেত অথবা আমাদের কোন একটা বিদেশ দপ্তরের প্রতিমন্ত্রী তিনিও গিয়ে হাজির হয়ে তিনি শেষকৃত্যের তার উপস্থিত হতেন দেখুন এখরা এই যে আহ খালেদা জিয়া ম্যাডাম মারা গেলেন তারেক রহমান যে মাতৃহারা হলেন মা চলে যাওয়া মানে পৃথিবী চলে যাওয়া তার বিষয়ে কোনো সমালোচনা চলে না তিনি প্রধানমন্ত্রী ছিলেন সব মানুষ খারাপ ভালো সব মানুষই বেরোয় তারও কিছু খারাপ ভালো আছে কিন্তু সেটা এখন আলোচনা করার বিষয় নয় তারেক রাহমানের কাছে পৃথিবী শূন্য হয়ে গেছে বাবা তো অনেকদিন আগেই হারিয়েছেন এবার আকাশ জুড়ে তার ছিল মা সেই মা তিনি হারালেন সেখানে দাঁত বের করে এই সমস্ত লোকজন কিছু ওই যে হলে ছিল আসিফ নজরুল এরা হাসতে হাসতে এসে যেভাবে হ্যান্ডশেক করলেন সেটা নিয়েও কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন আমাদের ডক্টর জয়শঙ্কর তিনি বলছেন একটা একটা ভাবগম্ভীর পরিবেশে একটা শোকার্ত পরিবেশে এরকম দাঁত বার করে যারা হাসতে হাসতে এসে যারা একটুখানি হাত মেলানোর জন্য ঘেঁসা ঘেঁসি করেন গা ঘেঁষাঘেঁষি করেন তারা কতটুকু মানুষের পর্যায়ে পড়েন সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে তিনি শেখ হাসিনাকে বলেছেন এটা শেখ হাসিনাও একমত যে না এটা যেটা হয়েছে অত্যন্ত খারাপ হয়েছে ওনার মৃত্যু অত্যন্ত দুঃখজনক এবং ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের যে আচরণ সে আচরণও ঠিক বলে মনে হয়নি আমি যা খবর পেয়েছি তারপর তো আপনি নিজে মুখে আমায় বলছেন তো এই যে আপনাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলছেন এটা কোনো কূটনৈতিক বিষয় নয় আরে মশাই কূটনৈতিক বিষয় কোনটা নয় কূটনৈতিক বিষয় তো এইটা যে একটা কূটনীতিক আর একটা অন্যজনের সঙ্গে মিলছে যখন তখন কতটা তিনি আগ্রহের সঙ্গে মিলছেন তাদের বডি ল্যাঙ্গুয়েজটা গোনা হয় কে জোরে করমর্দন করলেন কে শুধু হাত মেলা কে বুকে জড়িয়ে ধরলেন কার দিকে টেরা চোখে তাকালেন কাকে দেখে মুচকি হাসলেন কাকে ওভারলুক করলেন সব কিন্তু কূটনীতিতে সব কিন্তু গোনা হয় কত মিনিট আলোচনা করেছেন কত মিনিট হ্যান্ডশেক করেছেন কতবার গলায় জড়িয়েছেন কতবার নিজের সঙ্গে সেলফি তুলেছেন যেমন আমাদের ইটালির প্রধানমন্ত্রী তিনি জর্জিয়া মেলোনি তিনি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তিনি সেলফি তুলে একেবারে পুরো টিকটক মাতিয়ে দিয়েছেন কয়েক মিলিয়ন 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 ভিউজ হয়েছে তার তো যাই হোক তো ওই হ্যালো হ্যালো মেলোডি হ্যালো মেলোডি যেখানে উনি বলছেন হ্যালো মেলোডি মানে মেলোনির মেলো আর মোদির দি মেলোডি তো যাই হোক এইগুলো মাপা হয় তো এখানে কূটনীতির বাইরে কিচ্ছু হয় না কুসব কূটনৈতিক বিষয় আপনি যদি কূটনৈতিক ব্যাপারগুলো এড়িয়ে যেতে চান সেটা আলাদা ব্যাপার কারণ সেটা আপনার ব্যর্থতা আপনি পররাষ্ট্র উপদেষ্টা হয়ে আপনি এখনো কিছু করতে পারেননি তার জন্য গতকালকে ইউনুস আপনাকে ব্যাপক ঝাড় দিয়েছে সেটা আপনার জনগণ তারা জানে না আপনি চেপে গেছেন আপনার কাগজপত্র কাগজ চেপে গেছে এখন আর সপিক্ষে তো দেখা যায় না তিনি কোথায় যে ডুব মেরেছেন তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যাপারটা কি হলো বুঝতে পারছি না তো যাই হোক এখন ওই আমাদের তৌহিদ হোসেনকে ডক্টর ইউনুস বলেছেন যে আপনি একটা অপদার্থ আপনার দ্বারা কিছু হবে না এই খলিলুর রহমান সেই যে একটা বিমস্টেকে আমাদের একটা বৈঠকের ব্যবস্থা করেছিলেন তারপর থেকে আপনার দ্বারা কোনো কাজই সম্পন্ন হয়নি আপনি কেন ওই পদে আছেন আমার তো এই নিয়ে নানান মনে প্রশ্ন জাগে বলে ব্যাপক ঝাড় দিয়েছেন তৌহিদ হোসেনকে তৌহিদ হোসেন তারপরেতে একদম মাথা নিচু করে বেরিয়ে গেছেন এগুলো তো আপনারা তো জানবেন না তো সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে জামাত এত ভারত বিরোধিতা এত ভারত বিরোধিতা সবকিছুর মধ্যে কিন্তু ভারত বিরোধিতা খুঁজে বেড়ান যা কিছু করছেন সব হচ্ছে ভারত বিরোধিতা তো কালকে জামাতের আমির বলেছেন এখন ডিরেক্টলি ভারত বিরোধিতা কিছু করা যাবে না যে কথা জামাত বলেছেন নেতা আমি আমির যে কথা বলেছেন শফিকুর রহমান সেই একই কথা বলেছেন তারেক রহমান কালকে তারেক রহমানের কাছে শোক জানাতে গিয়েছিলেন আপনাদের ছাত্র ইসলামিক ছাত্র শিবির আর ছাত্রদল এদের আটজন প্রতিনিধি তারেক রহমানের সঙ্গে দেখা করে শোক জ্ঞাপন করেন এবং তাদের তাদেরকে তারেক বলে দেন পরিষ্কার বলে দেন এখন থেকে কোনো নির্বাচন না সম্পন্ন হওয়া অবধি যতদিন না পর্যন্ত একটা ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্ত কথা ভারত বিরোধী জিগির তোলা ভারত বিরোধী কথা বলা সমস্ত কিন্তু এখন বন্ধ বন্ধ মানে বন্ধ এখন তারেক রহমান হয়ে গেছে ডিপ্যাক্ট প্রধানমন্ত্রী তিনি যখন বলে দিচ্ছেন বন্ধ ছাত্র শিবিরকে তারা এখন ছাত্র শিবির এদিকে এদিকে জামাতের আমিরও বলে দিয়েছে ভারত বিরোধিতা করা যাবে না ফলে এবারে যে ডেসপারেশান যেটা আছে না ডেসপারেশান ভেতরে যে কিছু হলে ভারতের দিকে একটা কামান দেখে দাও এই ডেসপারেশনটা কিন্তু এবার এটুখানি কমে যাবে এখন আর অত বলা যাবে না ভারত বিরোধী ভারত বিরোধী বক্তব্য ডক্টর ইউনুস এখন চেপে গিয়েছেন ডক্টর ইউনুস আপনি যে এত ভারত বিরোধিতা করলেন এত আপনি মোদী সাহেবকে এত গালাগালি করলেন আপনার তো কাজই ছিল হচ্ছে ভারত বিরোধিতা অথচ আপনার নামে যখন ওই ফ্রান্সের ইলিয়াস আমি ইলিয়াসের সুখ্যাতি করছি না মোটে সে একটা দেশদ্রোহী তো ইলিয়াস যখন আপনাকে গালাগাল করল তখন কিন্তু আপনি তার চ্যানেল ফ্যানেল সমস্ত কিছু করে তাকে একদম বিকারি করে দিলেন তার মানে আপনি সমালোচনা শুনতে পারেন না তাহলে এবার বুঝে দেখুন সারা বিশ্ব থেকে যে সমস্ত ইসলামিক দলগুলো আপনাদের রয়েছে আপনার তাদের কোয়ার্টারের লোকেরা রয়েছে তারা যেভাবে মোদিজিকে আক্রমণ করে এবং স্টেট যেভাবে খেলাধুলো করে এ তো ফুটবল খেলা হয় সেখানে নরেন্দ্র মোদীর ধৈর্য কতটা এবং আমাদের দেশের মধ্যে যারা নরেন্দ্র মোদীকে গালাগাল করেন তিনি কিন্তু কিছু বলেন না তার ধৈর্য এতটাই কিন্তু যদি আপনি ভারত বা আমাদের ভারতবর্ষের কোন ভারতবাসী যদি ভারতবর্ষের বিরুদ্ধে বলে তাহলে তার থেকে খারাপ আর কেউ নেই নরেন্দ্র মোদীকে আপনি বলতে পারেন যা খুশি বলতে পারেন ব্যক্তি নরেন্দ্র মোদী কিন্তু ভারত মাকে কিছু বলতে পারবেন না এখন মানুষের মধ্যে এই যে আমাদের না আমাদের একটা দেশাত্মবোধ করে তুলেছে আমি বলেছিলাম না অনেক আগে বলেছিলাম যে আমাদের একটা মানে দরকার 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 মানে ছিল ছিল একটা পূর্বপুরুষের যারা একদম শাসন করে রেখে দেবে পুরো সমাজটাকে পুরো পরিবারকে শাসন করে রেখে দেবে আমরা ভারতবাসীকে উনি একটা পরিবার করে দিয়েছেন এবং সে উনি হচ্ছেন আমাদের পরিবারের নেতা আমরা মেনে নিয়েছি তিনিই হচ্ছেন আমাদের পরিবারের নেতা ফলে আপনারা যতই চেষ্টা করুন আগামী আরও দুটো টান যদি তার শরীর দেয় তিনি আরামসে উনি প্রধানমন্ত্রী হয়ে দেশ শাসন চালাবেন এবং আপনাদের মতো যত জেহাদি আছে এই সাহেব আপনাদেরকে চাবুক লাগাবে ইরানের খামিনীর অবস্থা কিন্তু খুব খারাপ জেনে রাখবেন ফলে ইরানে যাওয়ার যে আপনার একটা একটা মৃদু প্রচেষ্টা ছিল না সেটা কিন্তু আর হবে না কারণ কখন দিন ইরান দেখবেন খামিনি দেখবেন দৌড় দৌড় দিয়েছে কারণ খামিনি দেশের একেবারে ছেলেরা এখন রাস্তার বলেছিল রাস্তায় ওর দিকে বেড়াচ্ছে দেয়ালে দিয়ালে যে যত পারো মারো ইসরায়েল ওই মোল্লাগুলোদের ওপরে এরাই হচ্ছে সমস্ত দেশের শত্রু আপনার দেশের শত্রুগুলো হচ্ছে আপনি এবং আপনার জিহাদি এই মোল্লাগুলো ফলে খামাগাজি লোন যখন পড়বে না তখন এই কামাগাজী ব্রণ শব্দ দেখবেন যে আপনার ওই জেহাদিগুলোর সমস্ত লুঙ্গি তুলে একেবারে বঙ্গপসা করে যাচ্ছে আমার খুব ইচ্ছে একটা ব্রহ্মার ধারে গেছে একটা একটা পুকুর করে দিই সেটা কবে হবে আমার মানে এই স্বপ্ন পূরণ কবে হবে আমি জানি না কিন্তু আমি চাই এই স্বপ্ন পূরণটা হোক এ থেকে ওপাশ হলে উনি তো বলে এসছেন যে পাস থেকে ওপাশ যদি হয় তাহলে একাত্তরের পুনরাবৃত্তি ঘটবে তার একাত্তরের পুনরাবৃত্তি ঘটা মানে কামাকাজি ড্রোন এবং মিসাইল এবং পিনাকা আকাশ আকাশ তীর যা যা আমাদের স্টকে আছে সব মেরে দেবে একটা করে টেস্টিং হবে টেস্টিং রাউন্ড হবে কিন্তু কোনটা বাংলাদেশ বাংলাদেশ নয় পূর্ব পাকিস্তান যাই হোক ভালোই ভালোই সব মিটে গেলে ভালো এটা জেহাদি ফেহাদি মানে কমিয়ে দিন কমিয়ে দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করুন যাতে আপনি কিছুটা হলেও দয়ার পাত্র হতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন শেখ হাসিনার অপেক্ষা করবেন ধন্যবাদ